নমিতা আপার বিদায় বেলায় স্কুলের ছাত্র ছাত্রীদের এক হৃদয় বিদারক দৃশ্য চোখে পড়ল। মানুষ গড়ার কারিগর নমিতা দিদি। 1987 সাল থেকে Boilor মঠবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষকতা শুরু হয়। আজকে 8ই মে 2025 উনার শেষ কার্যদিবস ছিল। এক আলোকময় দিনে অফুরন্ত কর্মোদ্দীপনা নিয়ে তিনি এই স্কুলে যোগ দিয়েছিলেন। তারপর সুদীর্ঘকাল তিনি কর্মনিষ্ঠা, আন্তরিকতা ও প্রীতিসিদ্ধ ভালোবাসা দিয়ে সবার অন্তর জয় করেছিলেন। তিনি জীবনের প্রতিটি ধাপে জ্ঞান, প্রেরণা এবং আলোকবর্তিকা হয়েছিলেন। সাবেক ছাত্ররা বলেন, আপার অমূল্য শিক্ষার আলোয় আমরা আলোকিত হয়েছি। উনার নিরলস প্রচেষ্টায় আমরা নিজেদেরকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পেরেছি। আমরা আপনাকে বিদায় দিতে চাই না, পরম শ্রদ্ধা ভরে স্বাগত জানাতে চাই। বাকিটা জীবন আপনার সুখময় হয়ে উঠুক। আল্লাহ আপনার মঙ্গল করুক। আজ আমাদের বিদ্যালয়ের একজন অত্যন্ত প্রিয় শিক্ষক নমিতা ধর দিদি তার কর্মজীবনের শেষ দিন অতিবাহিত করছেন। দীর্ঘ প্রায় 40 বছর ধরে তিনি জ্ঞান বিতরণ করে আমাদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করেছেন। তার স্নেহ, মমতা এবং জ্ঞানের আলোয় আমরা সবাই ঋণী।